একবার গেছে না, আসেন আসেন তাড়াতাড়ি আসেন।
এ ভাই, এ অল্প একটু কম দেই দুটো,
কম নাই ভাই, ওই দূরে একশো টাকা লাগবে, একশো টাকা লাগবে ভাই, কম নাই, ওই দূরে কম করলে হবে না।
আশি টাকা দেই। দুই দে।
আসেন, এই যে ঝামেলা আছে,
এ বড় কালকে রোমান এরিয়াটা কিনতে এ বড় বড়
কোনটা? একশো কাকা, এটা তো যেটা নেবেন একশো, একশো।
এ ভাই, এই দুটো বড় দেন।
কোন দুটো? না যান। শালা করে শালা ব্যাগ দিয়ে কোথায় নেই আমার। একশো, খালি একশো, খালি একশো, খালি একশো। চলে আসেন, কাউন্টার কিন্তু সীমিত পর্যায়ের মতো খোলা পাবেন, দ্রুত আসেন, কাউন্টার কিন্তু শেষ।
তলে তেলে দাও নাকি
কোনটা মেয়ে ভাই?
বাইরে?
এইটা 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 তাই এইটা এইটা নিয়ে যান আপা, কাইটে দেবানে, কাইটে দেবানে। আর আপনার কোনটা দেবো? এইটা এইটা ভালো হবে না আপা, কাইটে দেবো। খালি একশো, খালি একশো, খালি একশো। আগে আসেন, পরে আসেন, পিছে আসেন, দ্রুত আসেন, চালু চালু আসেন, চালু চালু আসেন, দৌড়াই দৌড়াই আসেন, দৌড়াই দৌড়াই আসেন। চাচা এনা কোথায়, এনা কোথায় চাচা, এনা কোথায়? চলে আসেন দ্রুত দ্রুত। হ্যাঁ এই তো, এই যে এই মালটা কাটপানি দাঁড়া আমি ভাই,
দুটোর মধ্যে
এই চাপা
হ্যাঁ, ওটা হচ্ছে, এটা খারাপ।
লিপস্টিক দরকার নাই, চলে আসেন, নিঃসামাল ধরে খাবেন, দ্রুত চলে আসেন। পোক হয়ে গেছে, চলে আসেন দ্রুত, পোক হয়ে গেছে, পোক হয়ে গেছে, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি চলে আসেন। আমাদের কাউন্টার সীমিত পর্যায়ের মতো খোলা থাকবে, দ্রুত চলে আসেন, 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 আসেন। আমরা ভাই এই মালটা ভালো হবে না।
হ্যাঁ, এটা হচ্ছে আগের ডাফা, হ্যাঁ ধরো।
আয় দ্রুত আসেন, দ্রুত আসেন।